আজকে আপনাদের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার নতুন মানবন্টন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনারা অনেকেই জানেন জাতীয় বিশ্ববিদ্যালয় এবছরে অনার্সে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দিতে হবে। এই ভর্তি পরীক্ষার এই মানবন্টনের কিন্তু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। যদিও এর আগে একটা মানবন্টন প্রকাশ করছিল, বাট সায়েন্স আর্টস কমার্সের সকল শিক্ষার্থীর জন্য কিন্তু এই মানবন্টনটার আমূল পরিবর্তন নিয়ে আসছে। তো এই নতুন মানবন্টনটা কি, এটা যেমন আপনাদের জানাই দিব, এবং আপনারা অনেকে জানেন যে যতগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় বা এবছর যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হবে, এখানে কিন্তু সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্সের যে বিভিন্ন কলেজগুলো আছে এই কলেজে ভর্তি হয়। কারণ আপনাদের ভিতর থেকে যারা এইচএসসি পাশ করেছেন, এইচএসসি পাশের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু 12 থেকে 13 লাখ শিক্ষার্থী। এই 12 থেকে 13 লাখ শিক্ষার্থীর ভিতরে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবে হলো 50 থেকে 60 হাজার শিক্ষার্থী। আর বাকি যে 11 লক্ষ শিক্ষার্থী বা 10 লক্ষ শিক্ষার্থী, তাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্সের যে বিভিন্ন জেলা বা উপজেলার যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে ভর্তি হবে। তো এবছর যেহেতু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এজন্য ভর্তি পরীক্ষার নতুন যে মানবন্টনটা কি সেটা অবশ্যই আপনার জানা উচিত। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নতুন মানবন্টনটা জানতে পারবেন। তো মানবন্টনটা কি, মানবন্টন নিয়ে একটু আলোচনা করি। যেহেতু এখানে ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষা আপনাকে সরাসরি ইউনিটে পরীক্ষা দিতে হবে। জিপিএ থেকে নেওয়া হবে হলো 100 নম্বর, আর ভর্তি পরীক্ষা 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় হলো 60 মিনিট, তার ভিতরে হলো আপনার পাস মার্ক হলো 35, আর ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। তো যেই পরিবর্তনটা নিয়ে আসছে প্রত্যেকটা ইউনিট, এখন যেই পরিবর্তনটা আসছে এটা কিন্তু প্রত্যেকটা ইউনিটের জন্য পরিবর্তন আসছে। যেমন সায়েন্সের আগের যে মানবন্টনটা ছিল সেখানে কিন্তু স্পেসিফিকভাবে আপনার যে এইচএসসির যে গ্রুপ সাবজেক্টগুলো ছিল, গ্রুপ সাবজেক্টগুলো কিন্তু মেনশন করে দেওয়া ছিল যে ফিজিক্সে কত মার্কের প্রশ্ন আসবে, কেমিস্ট্রিতে কত মার্কের প্রশ্ন আসবে, বা ম্যাথ অথবা বায়োলজি থেকে কত মার্কের উত্তর করতে হবে, এটা কিন্তু মেনশন করে দেওয়া ছিল। বাট নতুন যে মানবন্টনটা আসছে সেই মানবন্টনে সেটা আর মেনশন করেনি, জাস্ট বলছে যে ইংলিশ থেকে 20, বাংলা থেকে 20, জিকে থেকে 20। অর্থাৎ আগের যে মানবন্টনটা দিছিল সেখানে জিকেতে কিন্তু 10 মার্ক ছিল, বাট এবার নতুন যে মানবন্টনটা দিল এখন সেখানে কিন্তু আর প্রায় 20 মার্ক করা হয়েছে। এবং আগের যে মানবন্টন ছিল সেখানে কিন্তু জিকের ক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশ বিষয়াবলীটা মেনশন করা ছিল, বাট নতুন যে মানবন্টন দিছে সেখানে কিন্তু বাংলাদেশ বিষয়াবলী শুধুমাত্র মেনশন করেনি। তার মানে সাধারণ জ্ঞান বলতে আপনাকে বাংলাদেশ বিষয়াবলী পড়তে হবে আর আন্তর্জাতিক বিষয়াবলী পড়তে হবে, এবং এক্ষেত্রে ইংলিশ, বাংলা এবং জিকে এখান থেকে আপনাকে 60 মার্কের উত্তর করতে হবে। যদিও আসলে সায়েন্সের শিক্ষার্থীর জন্য এই মানবন্টনটা সায়েন্সের শিক্ষার্থীর জন্য অবশ্যই এটা ভালো না, কারণ সায়েন্সের শিক্ষার্থীরা সাধারণত দেখা যায় ইংলিশ, বাংলা, জিকে এটা একটু কমই পড়ে। বাট এখানে যে মানবন্টনটা দিছে এই মানবন্টনের আমি পার্সোনালি আমার যেটা অপিনিয়ন যে আসলে এভাবে আসলে এই যে ইংলিশ বাংলা জিকেতে বেশি মার্ক দেওয়াটা উচিত হয়নি। তারপর যেহেতু মানবন্টন দিয়েছে এখন তার করার কিছু নাই। আর এইচএসসির যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, এই গ্রুপ সাবজেক্ট থেকে টোটাল 40 মার্কের প্রশ্ন আসবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে কেন আসলে গ্রুপ সাবজেক্টগুলো উল্লেখ করে দেয়নি, মেনশন করে দেয়নি। এর একটা কারণ আছে। এর কারণটা হলো যে আসলে এইচএসসি যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, এই গ্রুপ সাবজেক্ট কিন্তু এক একটা মানে এক একটা শিক্ষার্থীর এক একটা থাকে। যেমন অনেকে দেখা যায় মনোবিজ্ঞান নিয়ে পড়ে, অনেকে দেখা যায় পরিসংখ্যান নিয়ে পড়ে, অনেকে দেখা যায় যে উচ্চতর গণিত নিয়ে পড়ে, অনেকে বায়োলজি নিয়ে পড়ে, আবার অনেকে গার্হস্থ্য অর্থনীতি নিয়ে পড়ে, অনেকে কৃষি নিয়ে পড়ে। তো এত ধরনের ভেরিয়েশন থাকার কারণে কিন্তু আসলে এভাবে মেনশন করাটা পসিবল হয়নি। আপনি যেই চারটা সাবজেক্ট নিয়ে আপনি গ্রুপ সাবজেক্ট ছিল সেই অর্থাৎ এখানে আপনার প্রশ্ন যখন দেওয়া থাকবে সেখানে সবগুলাই প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যে গ্রুপ সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই চারটার উত্তর আপনাকে ওখানে করতে হবে। এর জন্য আসলে স্পেসিফিকভাবে মেনশন করে দেয়নি। আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়েন তাহলে সেখান থেকে আপনাকে 40 মার্কের উত্তর করতে হবে। আর আপনার যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বাদ দিয়ে যদি এক্সট্রা অন্য কোনো সাবজেক্ট থাকে সেক্ষেত্রে ওই গ্রুপ সাবজেক্টের ওই 40 মার্কের উত্তর আপনাকে করতে হবে। আর এখানে যেহেতু 60 আর এখানে হলো 40, এই টোটাল 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এটা হলো নতুন মানবন্টন। এই মানবন্টনে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। সেমভাবে বাণিজ্যের ক্ষেত্রেও, সেমভাবে মানবিকের ক্ষেত্রেও, অর্থাৎ সবগুলোর ক্ষেত্রে সেম প্যাটার্নে কিন্তু এখানে প্রশ্ন হবে। আর এক্ষেত্রে সায়েন্সের জন্য একটু অসুবিধা, কারণ সায়েন্সের শিক্ষার্থীদের এখন নতুন করে ইংলিশ, বাংলা এবং জিকেতেও গুরুত্ব দিতে হবে। যেহেতু জিকেতে আগে শুধুমাত্র বাংলাদেশ বিষয়াবলী ছিল পুরাতন যে সার্কুলার দিছিল সেখানে, আর নতুন যে মানবর্ণনা দিল সেখানে কিন্তু এটা বাড়ায় দিচ্ছে। অর্থাৎ এখানে আপনাকে দুইটা পড়তে হবে, বাংলাদেশ বিষয়াবলী প্লাস আন্তর্জাতিক বিষয়াবলী পড়তে হবে। আর আবেদন কিন্তু চলমান আছে, আবেদন চলতেছে হলো নতুন করে আবেদনের ডেটটাও কিন্তু বাড়ানো হয়েছে। এটা কিন্তু আবেদন চলবে হলো 20 মার্চ পর্যন্ত। এখনও তারা আবেদন করেনি, অবশ্যই আবেদন করে ফেলবেন। আর পেমেন্ট করতে হবে 22 মার্চের ভিতরে। আর ভর্তি পরীক্ষা 3 তারিখে অনুষ্ঠিত হবে, মে মাসের 3 তারিখে আপনার 11টা থেকে 12টায় একসাথে সায়েন্স, আর্টস, কমার্স অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা কেন্দ্র আপনি নিজ নিজ শহরে আপনি পড়বেন, অর্থাৎ আপনি যেই কলেজে আবেদন করতেছেন ওই কলেজের আশপাশে আপনার কিন্তু কেন্দ্র পড়ার সম্ভাবনা আছে। আর অলরেডি যারা আবেদন করেননি, আবেদনের যোগ্যতাগুলো একটু দেখে নেন। আবেদনের যোগ্যতা হলো এসএসসি 21-22 আর এইচএসসি 23-24। আর বিজ্ঞান কারিগরি ভোকেশনাল ক্ষেত্রে এসএসসিতে 2.75 আর এইচএসসিতে 2.50, টোটাল 6 থাকলে আবেদন করা যাবে। মানবিক বা বাণিজ্য শিক্ষার্থী বা বিএম শাখার শিক্ষার্থীর ক্ষেত্রে 2.50 করে এসএসসি আর এইচএসসি টোটাল 5.50 থাকলে এখানে আবেদন করা যাবে। সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে। তবে কোনো শিক্ষার্থী যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে এর আগের বছরে ভর্তি থাকে সেক্ষেত্রে সেই ভর্তি বাতিল করে পরবর্তীতে কিন্তু যে চান্স হয় এখানে ভর্তি হতে হবে। আর এখানে যেহেতু সরকারি কলেজ আছে, টোটাল আছে হলো 2257টি পুরো বাংলাদেশে। এই সবগুলো কলেজে অনার্সে ভর্তি হইতে গেলে এবার আপনাকে অবশ্যই পরীক্ষা বসতে হবে। পরীক্ষা ভালো করে দিলে আপনি কিন্তু এখানে আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে।
তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অনেকে চাচ্ছেন যে ভার্সিটির প্রস্তুতিটা ভালো করে নিয়ে রাখা। তো যারা ভালো করে ভার্সিটির প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি যদিও 2000 টাকা, তবে মাহে রমজান উপলক্ষে আমরা ডিসকাউন্ট রাখছি, অর্থাৎ এই 10 তারিখের ভিতরে, মার্চের 10 তারিখের ভিতরে যারা ভর্তি হবেন তারা 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আর যারা আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হবেন, এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে সাজেশনের পিডিএফ, এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এখানে ভর্তি হলে গুচ্ছর যেমন প্রস্তুতি হবে, কৃষি গুচ্ছর প্রস্তুতি হবে, রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি হবে এবং সামনে যে বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে সায়েন্সের শিক্ষার্থীর জন্য, এই একটা কোর্সে ভর্তি হলে আপনার প্রস্তুতি হয়ে যাবে। তো এই হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন মানবন্টনের যে পরিবর্তন আসছে সেটা আপনাদের জানাই দিলাম। আপনাদের বন্ধুবান্ধব যারা জানে না তাদের অবশ্যই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অবশ্যই জানাই দিবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।